এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
Kartik মাস শেষে কার্তিক পুজোয় মাতলেন জলপাইগুড়ির বিভিন্ন এলাকার বাসিন্দারা। কাল নবান্ন, তার আগে পারিবারিক নিয়ম মেনে জোড়া কার্তিকের পুজো করলেন জলপাইগুড়ি শহরের বিবেকানন্দ পাড়ার নরেন্দ্রনাথ দাসের পরিবার। দাস পরিবারে কার্তিক পুজো মানেই পরিবারের এক মিলন উৎসব। পুজোকে কেন্দ্র করে দূর দূরান্ত থেকে আত্মীয়রা এসে উপস্থিত হয়েছেন পুজোয়।
এবার জোড়া কার্তিকের নিয়ম হলো, মেন হলো আমাদের নতুন চাল, নতুন ধান, নতুন চাল, তারপরে সব কিছু নতুন গুড় দেওয়া হয় পরের দিন আর কি, নবান্ন যেটা বলে। তারপরে যে ঠাকুরের পাশে যেহেতু জোড়া কার্তিক, সেই হিসাবে সব জোড়া জোড়া, মানে যেটাই দেবো ঠাকুরের কাছে ভোগ নিবেদন করি, মানে সব কিছু জোড়া। মানে আমরা লুচি, সুজি, নাড়ু বলেন, মিষ্টি বলেন, যেটাই দিই জোড়া। পাঁচ ফল দেবো জোড়া, তারপর রচনার হাঁড়িও জোড়া, তারপরে দুদিকে দুটো হাঁড়ি থাকে, ওটাই মানে মেন আর কি কার্তিক পুজোর, যেটার মধ্যে আমাদের ধানের ছড়া, সবজি, তারপরে নতুন চাল, তারপরে ডাল, লবণ সব কিছু দেওয়া হয়। ওটা আমাদের পরের দিন নবান্ন হিসেবে আমাদের ওটা খাওয়া হয় আর কি। হ্যাঁ, আনন্দ তো ভীষণ, মানে আমরা সবাই মানে আশা করে থাকি যে বছরের এই দিনটা মানে কবে আসবে। তো সবাই আমাদের আত্মীয় স্বজন সবার, যে সব জায়গা থেকে সবাই আসে, সবাই মিলে মানে ভীষণ মজা করি, খুবই আশা করে থাকি এই দিনটার জন্য।
আজকে 500-600 বছর আগের থেকে আমার বাবার যেটা করে করে, তারপরে আমি জলপাইগুড়িতে এসে এটা উঠেছি। আর জোড়া কার্তিক, আমার দুই ছেলে এক মেয়ে। হ্যাঁ, এরা এই মান্ধাতা আমল থেকে পূজা হয়েছে। এই পূজায় 10-12 জন ছেলে মেয়ে হয়েছে, যে যেমন ইচ্ছা করছে সব কিছু পূরণ হয়। হ্যাঁ, আমি সুখে আছি, আমার সংসার সুখে আছে। আমি সবার মঙ্গলের জন্য আমি এই পূজা করি। সবাই সবাই ভালো থাকুক, সবাই সবাই হাতে একটু প্রসাদ দিতে পারি, সেই শক্তি আমার। আজকে নতুন বছর, আজকে আমার ওয়াইফ বৃদ্ধ হয়ে গেছে, আমার ছেলের বউকে আমি এটা তুলে দিলাম, যার যে আবহমান চিরকাল এই পূজাটা চলতে থাকে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA honours, BBA honours in hospital management, IT and ITES, travel and tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।